স্বরূপকাঠির রাজবাড়িতে এই একটা খুব সুন্দর শান্তিনিকেতনের একটা ব্যবস্থা করা হয়েছে স্থানীয় জনগণের উদ্যোগে। সুন্দর বসার একটা জায়গা, মানুষের অলস সময়, বিনোদনের সময় কাটানোর জন্য খুব সুন্দর একটা জায়গা বানানো হয়েছে। এখানে মৎস্যজীবীরা আছে, যারা গভীর সমুদ্রে, নদীর ভিতরে গিয়া মাছ ধরে। তো এই যে ছোট ছোট নৌকায় এই বড় নদীতে, আর এই নদী থেকেই সাগরে মোহনা, তো ওখানে মানুষ মাছ ধরতে যায়। সন্ধ্যা নদী। অনেক বড় একটা নদী। তো এই রাজবাড়ির মোহনা খুব সুন্দর একটা প্রাকৃতিক জায়গা, নির্মল বাতাস, সব সময় বাতাস থাকে এখানে। প্রচণ্ড গরমেও এখানের আবহাওয়া অত্যন্ত আরামদায়ক, ছায়া সুনিবিড় জায়গা আছে, প্রাকৃতিক বনজ সম্পদে ভরপুর। পাশেই এই বড় নদী, আর হেঁটে যেতে অনেক সময় লাগে। লম্বা একটা লাইন, একটা সেতু পাড়ি দিয়ে টার্মিনালে যেতে হয়। অসাধারণ একটা জায়গা। যে না আসলে বলে বোঝানো সম্ভব না। এই হলো নৌকার দৃশ্য। জেলেরা এখানে এই নৌকা দিয়ে ইলিশ মাছ ধরে, বড় বড় চিংড়ি মাছ ধরে। আর বিকালবেলা এই জায়গায় তারা অবসর নেয়। পাশেই ছোট চায়ের দোকান আছে, টি স্টল। তো এখানে বসে লোকজন চা খায়। আর বসার সিটটাও অনেক সুন্দর করে বানানো হয়েছে। এই আমাদের টার্মিনাল, সন্ধ্যা নদীর ভিতরেই।
অসম্ভব সুন্দর একটা জায়গা, আপনারা আসতে পারেন, দেখতে পারেন।